পাট যে দেখছি খুব ঘন লাগাইছেন,
এ বীজ পড়ে গেছে বেশি।
বীজ পড়ে গেছে বেশি।
হ্যাঁ,
তো এখন তো তাহলে জোন খরচ হবেন খুব।
জোন খরচ হলেও লাভ আছে। এখন যদি পাটে চারা না হতো তাহলে পাতাম কেন আর আগে।
তো এই পাট চাষ করতে চাষা কয় চাষ দিয়েছেন আপনি?
এ দুই তিন কান দিতে হয়, তিন কান চার কান তো চাষ দিতে হয়।
ও, চার কান চাষ দিয়েছেন। আর এই পাটের চারা রোপণ করার আগে কি কোনো সার ব্যবহার করেছেন?
হ্যাঁ, সার টিএসপি, পটাশ, ইউরিয়া, ফসফেট এসব দিতে হয়।
এই বীজটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এ তো বাগড়ার বাজার থেকে।
কত নিছিল আপনার? এই কতটুক ভুঁই আপনার এটা?
এটা হচ্ছে 10 কাঠা।
10 কাঠা। এই 10 কাঠা ভুঁইতে বীজ কতটুকু লাগে?
10 কাঠা বলছি ওই 500 গ্রাম বীজ লাগে।
500 গ্রাম। তো 500 গ্রাম বীজই আপনার হয়েছে না আবার ডাবল করে কিনতে হয়েছে?
500 গ্রাম বীজই আরও ওকে বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
হ্যাঁ, 400 গ্রাম 300 গ্রাম বীজ দিলে ভালো।
তো এই পাই আপনি কি খালি পাট চাষই করেন না অন্য কোনো চাষ করেন?
পাট, ধান, বিভিন্ন রকম চাষি মানুষের সব রকম চাষ।
ধান কত করেছেন এবার?
ধান ওই বিঘি তিনিক করিলাম।
বিঘি তিনিক কীরকম হয়েছে ফলন?
ওই মন মন হয়েছে সব।
তাহলে
নামি গরু অত নাকি শশী ছিল।
ও, সরিষা ভেঙে তাই ধান করেছে।
হ্যাঁ, ধান করা।
মার্শাল্লাহ ভালোই ফলন হয়েছে তো। তাই এই যে পাট বড় হয়ে গেছে, এই মাইরি দিচ্ছেন, তাতে এতে কোনো সমস্যা হবে না?
না, ইয়ে আবার সোজাই যাবে না, আবার সোজাই যাবে না। এই হালকা করে না দিলে এ তো চারা জুত হবে না, মোটা হবে না, গায়ে মোটা হবে না, উঁচু হবে না,
তো এই যে চারা মাইরি দেওয়ার পরে এতে কি সার দেবেন না?
ছাল হবে না। না, এতে আর সার দিতে হবে না। এ বিনা, না, এতে সার দিলে এবার পড়ে যাবে বাতাসে।
এতে আর সার দেওয়া লাগবে না। তো আপনাদের এই নদীর ধারের জমি তো শুনি খুব উর্বর,
হ্যাঁ, আমি কি এই চরের মধ্যে জমি খুব শক্তিশালী জমি।
এতে সার খুব কম লাগে না?
হ্যাঁ, সার খুব কম লাগে।
আর পাট করার পরে কি চাষ করবেন এখানে?
এ তিল তিল বনে পাট করার পরে এবার ধরে পাট কেটে আর এবার ধান হবে আবার।
বুড়ি যাবে। পাট কেটে আবার ধান করবেন?
হ্যাঁ
হ্যাঁ, অধিকাংশ তো জানি এই চরের মাঠটা একটু পানি ওঠে বর্ষার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি ওঠে।
এই পাট না বুনে ধনসি বুনলে হয় না চাচা?
ধনচি এই পাটের থেকে আর ধনচিতে পয়সা বেশি। তো ওই ধনচি বনে সবাই, তো এই পাট আবার পাট কাটির দরকার।
পাট কাটির দরকার, তাই পাট বুনিছে।
হ্যাঁ
আসলে জ্বালানিরও তো প্রয়োজন আছে।
হ্যাঁ, ধনচি জলে খুব, তাও পাট কাটির একটু প্রয়োজন হয়।
আবার এর থেকে যে আঁশটা বের হয় সেটা বাজারে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আর পাটের দাম তো সরকার বেশ খুব।
মার্শাল্লাহ খুব ভালো চাচা পাটের।